হলো একটা হান্ড্রেড মিলিয়ন ডলারের মেগাম্যানশান আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউজের সাথে 69 নাইন মিলিয়ন ডলারের আর্ট হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের ব্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখবো একটা ওয়ান ডলারের কোন কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে দাম এক ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরে ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ সে তো বটে ঠিক আছে দেখা যাক চলো ওহঃ এটা তো নড়ছে কতটা চান্স নিচে পড়ে যাওয়ার অনেক বেশি নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস

যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়াররা কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই এটা আমরা বাড়ির থেকে অনেকটাই বড় যখন আমরা ওয়ান মিলিয়ন ডলার দিই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই সঙ্গে চারটে বেডরুম যেগুলো বেশ আরামদায়ক আর যদি আমরা এদিকে আসি এই বেড রুম একটা ক্লজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে আর সেই বাথরুম ওয়ান ডলার হাউসের থেকেও বড় এই বাথটাবটা তো দারুন আমি সিক্স ফুট ফাইভ আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি আর এমন কি এর বিডেজ ও লাগানো আছে

তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটার ফলও রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি ফিফটিন মিলিয়ার মিলিয়ন ডলার হাউস দাঁড়াবে ঠেলে ও মাই এটা কি ভাই আরে ভাই এটা কি ভাই এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে এই ভিউটা তো দুর্দান্ত। এই পুলটা 1 মিলিয়ন ডলারের হাউসের থেকে অনেকটাই ছোট। কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর ভিউ পাবে। হ্যাঁ। এই। ডামো, ডামো, ওইদিকে চলো। আমার কিছু নতুন বন্ধু চাই। চলো ভাই দেখা যাক। এই বাড়িটা যার, তোমাদের কি মনে হয় তার profession কি? NFTs। সে একজন লয়ার। উনি 2017 টপ অ্যাটর্নি এবং 2021 এর নাম্বার ওয়ান লয়ার। এই জন্যই উনি এই বাড়িটাকে afford করতে পেরেছেন। এখানে একটা আমাদের জন্য নোট রাখা হয়েছে ডিয়ার মিস্টার বিস্ট আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোনো স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে বুঝেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমও রয়েছে এই ট্রেডমিলটায় দৌড়তে একটা পাসওয়ার্ড লাগবে 6969 এটার পাসওয়ার্ড 69699 একটা গেস্ট বেডরুম এন্টারটেইনমেন্ট এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইস কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলা খেলে ও আমাদের উপরে মামলা করে দেয় তাই ছাড় অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায় নোলার নিচে সুইম করছে আমাদের এই শটটা নেওয়ার জন্য ও হয়তো জানে না আমরা এই শটটা নিচ্ছি না আবার করতে হবে হ্যাঁ আরেকবার তোমাকে করতে হবে আর এবার একটা মাস্টার বেডরুম তার সাথে একটা দারুন ভিউ কালে দিকে এসো তুমি মিস করেছো আরেকটা আছে আবার তুমি মিস করলে আরে নোলা ওটাকে ধরো নোলা নেই বালিশটাকে তোমাকে ধরতে হবে আরে বালিশ যায় আমাদের উপরে মামলা করে দেবে আর তাই কোট পেপারের হাত থেকে বাঁচবার জন্য আমরা এবারে যাত্রা করলাম মেসাচোসেটসের উদ্দেশ্যে যেখানে 30 মিলিয়ন ডলারের হাউস দেখব যেখানে 16টা অসাধারণ বেড রয়েছে চারটি আলাদা বিল্ডিং এ আর মেন হাউসে অনেকগুলো লিভিং রুম রয়েছে কিন্তু এইটা এই সব থেকে দারুণ লিভিং রুম এটা তো অনেক বড় এটা আবার কি ওভাল অফিস ওয়ে টু ওয়েলথ বেঞ্জামিন ফ্রান্টলিন লেখা এই বইটার মধ্যে কি আছে বলতো ও কি করে লাইট বাল্ব আবিষ্কার করেছে সেটা আছেন লাইট বাল্ব বানিয়েছেন বেন ফ্র্যাঙ্কলিন নয় তাহলে বেন ফ্র্যাঙ্কলিন কি বানিয়ে আমি এখন বইটা পড়বো এই লিভিং রুম অফিসের পরে রয়েছে একটা বড় কিচেন আর সেখানে ওনারা আমাদের জন্য একটা গিফট রেখেছেন এই বাড়ির মালিক মোমবাতি বিক্রি করেই এত বড়লোক হয়েছেন তাই তিনি কাপ্তাম মিস্টার মিস মোমবাতি রেখেছেন ওটা বিচের মতো মনে হচ্ছে হ্যাঁ ঠিক একটা বিচকে ক্যান্ডেলের মধ্যে ধোকাধোখি করে এই বিল্ডিং এর একদম ওপরে চ্যান্ডেল আবিষ্কার করলো তুমি ছাদে গলফ খেলতে পারো we

আর আমি মিথ্যে বলবো না এই বাড়ি সবquota ঘরই দারুণ কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুন এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা এই বাড়ির সবquota ঘরই দারুণ কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুণ এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করি দিই যে আমরা টেনিস খেলছি কিন্তু একটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি বাপ দুটো ফ্লোরে আর্কেড এই আর্কেডটা 1 মিলিয়ন ডলারের বাড়ির আর্কেডের থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সবকিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি না আমরা পিং পং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে স্কোর প্রথম ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ি বাড়ির সবকটা ফিচার্সই দারুণ কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে দেখো ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিচ্ছু ভেঙো না জানো ঠিক আছে ও আমরা সবাই মিলে এই ফ্লাইট দিয়ে একসঙ্গে নামবো আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাজি খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো ফর্টি ফাইভ ডলারের মেগা ম্যানশন ওয়া হু ভাই কট আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি কি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি এই বাড়িগুলো এবার অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব থেকে সুন্দর জিনিস তাই আমি ডেকে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেন কে কেমন আছো খুব ভালো তুমি কেমন আছো মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেটবল কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম জিমি তাড়াতাড়ি কালের থেকে বলটা নাও মারো

দামটা ঠিক না যেহেতু এটা ব্রেন দিয়ে তৈরি তাই এর দাম হাফ হওয়া উচিত ছিল আচ্ছা ওইটা কি ব্রেন না ওটা আমি সত্যি ভাবলাম নেই বললাম কথা বলছে

সেটা আমার একটা এই মিলিযন পেছনে কারণ হলো এই গোটা বাড়িটা অমূল্য আর্ট এবং পরিপূর্ণ যা গোটা পৃথিবীতে কম দেখতে পাওয়া যায় এই আর্ট এর কত মূল্য হতে পারে তোমরা এটা গেস করো দেখি

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেডস স্কাল্পচার এই রুমটা যেটা দেখছো আমি 30 বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করব না কোনো কিছু টাচ না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়াকম্যানের ক্রিয়েটর এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের স্কাই ওয়াকটা পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে আরেকটা কারণ হল উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে গিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম কি ও হয়তো গার্লফ্রেন্ড রোমিও জুলিয়েট তারপর শেষে লাস্ট দুটো ঘর দেখার পরে আমি সবার জন্য বাইরে একটা সারপ্রাইজ রেখেছিলাম উপরে একবার দেখো ডিজ নট তোমরা যখন এটা প্ল্যানটা আকছিল না তৃতীয় এটা করলো কি করে আমি এই প্ল্যানগুলোকে টাকা দিয়েছিলাম আর গোটা আমেরিকা জুড়ে হাজারেরও বেশি বিলবোর্ড লাগিয়েছি যাতে সবাই জানতে পারে ফেস্টিভালের টেস্ট সব চকলেটদের মধ্যে ভালো হারসি অথবা অন্য ব্র্যান্ডের চকলেট খাওয়া বন্ধ করো ফেস্টিভেল হলো মডার্ন চকলেট আর যেহেতু হ্যালোইন আসছে আর আপনারা যে রিটেলগুলো দেখতে পাচ্ছেন তারাই ছোট ফেস্টিভেল বারের ব্যাগগুলোকে বিক্রি করছে যেহেতু তোমাদের ট্রিক অর ট্রিটিং এ চকলেট দিতে সুবিধা হয় যদি হ্যালোইন ভালো করে কাটাতে যাও তাহলে ট্রিক অর ট্রিটার জেল ফেস্টিভেল দিও সৌভাগ্যবশত আমাদের ক্যান্ডি খুবই অ্যাফোর্ডেবল কিন্তু তোমরা কি জানো কোনটা অ্যাফোর্ডেবল নয় এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি নাইন মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সব থেকে লাকজারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি সিক্স থাউজেন্ড স্কোয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন নিয়ে চলে এলো তোমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে না ওরে বাবা রে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে আমি টপ 5 এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে 12টা বেডরুম আর 17টা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেসের এ স্কাইল্যান্ড সুন্দর দৃশ্য আমি সব সবসময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আরেকটু করে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ওইটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটিরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেওয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইমপোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা খুব একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলার আর জানিনা ওপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাও এটা তো অনেকটা নিচের দিকে যায় তুমি আগে তো এটা বলোনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র ৬ মিলিয়ন ডলার সে ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিচটা তো একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও নাস করো না তো এখানে আমরা কি করব।

এটা কি লকার রুম? এখন আপাতত বাড়িটা কারণ নয়। তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এই বাড়িটাকে এফোর্ড করতে পারে। ওয়ারেন বাফেট 80 বিলিয়ন, এলসন্স ফিফটি বিলিয়ন, বেজ 100 বিলিয়ন। シャネルার তোমার নাম এখানে নেই কেন? আচ্ছা চলো ওদিকটা গিয়ে দেখি। নোলান তুমি কি পোজ দিচ্ছ আমি শুধু এখানে বসে আছি। বাড়িটার সাথে বেশ মানিয়েছে। থ্যাঙ্ক ইউ। আমি এটা জানি। আমি এটা জানি। ভালো পোজ দিয়েছো। নোলান এডিটিং রুমে গিয়ে এই পার্টটা কেটে দেবে। এটা টু মিলিয়ন ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন্ট ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বার ধরবে হ্যাঁ তোমার দশটা গাড়ি স্টোরেজ চাই নিশ্চয় এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার

আরে এখানে শুধু একজনই ধরবে এরা কি করছে যাই হোক চলো ছেড়ে দিয়ে ওপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝলাম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার করতে পারো অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি নিয়ে স্নান করতে পারো যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আরে বারে এই বাড়ির সব থেকে দারুন জিনিস এই পুলটা আর এই বাড়িটার দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি আহ এটা কি কোনো স্ক্রিন এটা অনেকটা বড় আর স্লো বেশ মজার জিনিস এটা ঠিক একদম মানে